পরম পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজী মহারাজ লিখেছেন, ঠাকুর সত্য ও পবিত্রতার জ্বলন্ত মূর্তি ছিলেন। এইরূপ অবস্থা প্রাপ্ত হওয়ার জন্য তাকে কতই না কঠোর সাধনা করতে হয়েছে। তিনি জগদম্বার দর্শন লাভের জন্য পণ করলেন যে তাকে সূর্যদেবের মধ্যে দর্শন করবেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তিন দিন ক্রমান্বয়ে সূর্যের দিকে তাকিয়ে রইলেন। তিন দিনের শেষে তিনি সূর্যের মধ্যে জগদম্বার সাক্ষাৎ দর্শন লাভ করলেন। আমরাও যদি এই অবস্থা লাভ করার জন্য প্রাণপণ চেষ্টা করি, তাহলে ভগবানের দর্শন লাভ করতে পারব। শ্রীরামকৃষ্ণকে যদি কেউ গুরু, কর্তা অথবা বাবা বলে সম্বোধন করত, তাহলে তিনি অসন্তুষ্ট হতেন। মন্ত্র সাধারণত যেভাবে দেওয়া হয় তিনি সেইভাবে মন্ত্র দিতেন না, কিন্তু তার আবির্ভাব হয়েছিল মনুষ্যজাতির কল্যাণের জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য। তিনি বহু লোককে কৃপা করেছিলেন। এমনকি কারো সঙ্গে কথা বলার সময় তিনি ইচ্ছা বা স্পর্শ করলেই তাকে ইষ্ট দর্শন করাতে পারতেন। সে তার হৃদয়ে প্রত্যক্ষভাবে ঈশ্বরকে অনুভব করতে পারত। ঠাকুরের মন্ত্র দেওয়ার সময় এতটুকু বাহ্য আড়ম্বর থাকত না।